হুজুরের হাতে তো শক্ত শক্ত লাগে ঘা।
এ বেড়াই তোর এত কথা খবর বলছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন না?
জি ভালো।
কি কোনো সমস্যা?
জি জি, ওই উত্তর পাড়ার কামালে কিছু টাকা দিছিলাম, ওই কয়েকদিন দিব দিব বললে আর দিতে আসে না।
উত্তরপাড়া কামাল,
জি জি, এখন এটার একটা ভিত করে দেন আপনি।
হুজুর এটা একটা উপায় করে দিন আপনি।
কামাল তো শুনছি লোক খুব খারাপ।
ওটা আগে থাকতে বজ্জাত।
টাউটা টাউটা কামাল না? হুম। আচ্ছা যাই হোক, আমি এলাকার মেম্বার, ঠিক আছে? আমার কাছে এটা আপনারা আমারে ভোট দিয়া জয়যুক্ত করছেন, সামনে আবার নির্বাচন করাম।
এই জন্য তো আপনার কাছে আসা।
আমি আপনাদের জন্য যদি কোনো কিছু না করতে পারি তো এটা আমাদের জন্য, আমার জন্য একটা লজ্জা, ঠিক আছে?
হ্যাঁ হুজুর সঠিক বিচার করবেন হুজুর।
আচ্ছা যাই হোক, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে? আমি এই কামালটা তুই সন্ধ্যার সময় আমার অফিসে দেখা করতে বলিস, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
আচ্ছা
আচ্ছা আপনি এক কাজ করেন, আপনি চলে যান, ঠিক আছে? আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো টিপা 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 বন্ধ করছি,
হুজুর আমি তো ঠিক আছে, আমার একটা উপায় করে দেওয়ার উচিত ছিল না হুজুর।
বেয়াদবি করস।
আপনার সেবা কতদিন ধরে হুজুর করতেছি
চল যাই, ওই পাশে আবার মিটিং আছে তো, ওখানে যাইতে হইব, বুঝছস? চল যাই নাকি?
হুজুর, আমার দেখতেন না।
ওই ওই সালিশ আগে সালিশ করে পরে তোরটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
একদম। আহ কি অবস্থা?
হুজুর অবস্থা বেশি একটা ভালো না।
কিসে?
ওই যে পশ্চিম পাড়া আছে না, পশ্চিম পাড়া জরিনা নামের একটা মাইয়া আছে, ওরে আমার খুব পছন্দ লাগে হুজুর।
হ্যাঁ অনকার তুই কেরুন লাগবো?
বুঝুন না হুজুর, আমি যেটা কই
আটটা আটটা স্যার, আটটা স্যার, এ আটটা স্যার, আটটা স্যার।
হুজুর হুজুর আমারটা একটু,
হুজুর আমরা দুজনই তো
কোন দিতে হ্যাঁ
হুজুর আমারটা একটু দেখতেন যে আমার তো একটা আমার একটা মায়া দেখছি আমি তো, নাম হচ্ছে
সিগারেট খায়। ম্যাচ দে, ম্যাচ দে।
হুজুর দিতাছি।
শিপা।
আমার কথাটা হুজুর স্মরণ রাখেন যে।
বড় ভাই আমার একটা টাকা লাগে, ইয়াদ যেতাম মার্কেটে যাইতাম, অনেকদিন অনেকদিন ধরে কিছু কিনি না।
টাকা কি রস
এই তুই চুপ থাক, তুই কি বেয়াদব পুনানের
কথা কইস না। তুই খালি টিয়া পয়সা নষ্ট করতাছস, তুই খালি টিয়া পয়সা নষ্ট করতাছস শুনতাছি।
বড় ভাই আর আমি আলাপ করতেছি, বেয়াদবি করস।
তুই খালি সেরান্তের পিছে বলে দৌড় ফারস, খালি রোজগারস।
কেডা কইছে তোমার লগে?
হ্যাঁ হাসান আমিসা
কইছে কেডা তোমার লগে? এটা সব মিছা কথা। দিয়া হইতে শুনো না শুনো, হয়তো আন্দাজে কই কও।
দেখিস ভালামা থাকবে।
সেরান দেখলে আমি জায়গা অন্য ফিল, আর তুমি কি আলাপ করলা?
আচ্ছা যা, ওই যে দোকান তো লয়ে যাইস, আমার কথা কই হাইরা।
এই বদমাশের আলাপ কইরা তুমি শুনো না, একটা দাম দিলে কানে কোনো
এই দোকান তো লয়ে যাইস যা।
কই দোকান দে, আতার দোকান দে, ঠিক আছে।
হ্যাঁ আমার কথা কইস, হ্যাঁ যা, তার দোকান তো লয়ে যা।
হুজুর পায়েরটাও দেখতাম।
ঠিক আছে মামা
এ তুই কিছু কষ্ট হ্যাঁ
ভাই কি বলবো, আমার তো মুখটা গলা তো রাওয়ায় না, আমি তো খাইতে না,
হুজুরের সেবাযত্ন আমরা
খাই তারস না তুই কেউ
গলা ভেঙে গেছে হুজুর।
করতাছি।
যা যাই, মিটিং আছে তো মিটিং বিচার হয়, বিচারটা করে তুই আই, মানুষ তো আইতাছে বুঝছ না।
হয় এই যে বিচারের কথা না হুজুর, মেম্বার সাহেব এটা তো করুনই লাগবো।
আহ
এখানে কি চলতেছে?
গো। হ্যাঁ আসলে তো সত্যি সেরা সিরিতে কি করে রে? আসে যাই, আমার ভাই এলাকার মেম্বার ইনো অশ্লীল কাজ করে, যাও আসে যাই।
আরে
এই বাড়ি কই তোর? এই বাড়ি কই তোর?
ওই পাশে, ওই উপর পাশে
উপর বাড়ি দিকে কি হইছে? তোরা এনে কি করস জঙ্গলের ভিতরে?
আমরা কথা বলতেছি।
কথা বলে কি জঙ্গলের ভিতরে কথা বলে? অশ্লীল কাজ করস তুই এলাকার মধ্যে। হ্যাঁ বাড়ি কই তোর?
হুম, অশ্লীল
বাড়ি কই? সাথে এই রাস্তা দিয়ে হাইটটা যাবে, এই রাস্তা খালি আলাপ জঙ্গলের ভিতরে কি তোদের খারাপ উদ্দেশ্য?
কথা বলতেছি।
আমার ভাই এলাকার মেম্বার, আচ্ছা শক্ত বিচার করে আমি তোদের।
না না
এই চশমা দিছে চক্ক বড়া। এই কিসের তোমরা? আচ্ছা ভাই বিচার করো, শক্ত বিচার।
আহ কি অবস্থা আবার তো ঘর? আমার ওই যে পিছনে যে কলা বাগান ছিল, কলা বাগান খোঁজ খবর লইতাছস?
হ্যাঁ হুজুর লইতাছি।
পাঠাইছস?
হ্যাঁ লোক পাঠাইছি,
কয় গাড়ি পাঠাইছস?
তিন গাড়ি পাঠাইছি।
তিন গাড়ি পাঠাইছস। টাকা পয়সা হিসাব কিতাব রাখিস ভালো কইরা।
ঠিক আছে হুজুর।
আমার যদি একটা উনিশটা বিশ জীবনে মারলাম কিন্তু।
না আপনার ঠিক আছে হুজুর।
হ্যাঁ বানারা আড্ডা বড় ভাই, এই যে এই মেয়েটার এত পাইছি, আমি বলছিলাম না চেহার কথা, ওই টেহা আনবার গিয়া দিই যে আটা ডোনার সামনে একটা দেখছি না জঙ্গলাটা, হ্যাঁ ওই জঙ্গলের মধ্যে দিই হ্যাঁ আর একটা চেহারা খালি আতা আতি করতেছে।
ওই যে জঙ্গলটা যে, হ্যাঁ হ্যাঁ
আমি তো আবার জানো না, আমি হয়েছে আমার বড় ভাই এলাকা মাপ দো, মানে আমি আমার সামনে এটা করতেছে, আমি তো আর এটা বিচার করবা পারি না।
কি কস রে, জটিল কেস।
কেস তো জটিলই, এটা মেম্বার সাহেব আপনার দেহ লাগবো।
হ্যাঁ আচ্ছা এক কাম কর, তুই এক কাম কর, এই তুই তুই যাই গিয়া বিষয়টা আমি দেখতাছি, তুই যা যা।
এই আচ্ছা আর আমি দেহ যান, এই যা খেলা আছে আজকে,
ভাইয়া ওরা তো মিথ্যা কথা বলছে।
আচ্ছা মিথ্যা না সত্য এটা তো বিচার আছে না, সাক্ষী প্রমোদ আছে, তোরা কি কস? হ্যাঁ তাহলে এক কাম কর, এই তারা তারা নিয়ে আর আমার আবার এর লাগবো লাঞ্চের টাইম তো, খিদা লাগিয়ে পড়ছে, খাওয়া দাওয়া কইরা ঠিক আছে, বিচার আচার পরে করম নে, কথা বুঝছস?
হ্যাঁ লাঞ্চ টাইম হয়ে গেছে তো,
নে যা, নে রে আমার এই রুমের ভিতরে আটকে রাখ।
তবে পরে আমার ওইটা দেখতেন না।
হ্যাঁ তোরটা দেখতেছি পরে, আগে বিষয়টা দেখে লই, তুই যা, তাহলে লয়ে যা, যা যা, আমার লাঞ্চের টাইম খাওয়া দাওয়া করে যা, লয়ে যা। দেশটা করে জ্বালায় বলাইছে করে, দেশটা অতিষ্ঠ বানাই আলছে দেশটা, বিচার আচার করতে জীবন শেষ। রে পরে কি অবস্থা, মেয়ের যে ওটা রাখলাম, মানে এটা কি অবস্থা, এটা কি তুই আসলেই ধরছিলে রে?
আটকে রাখছেন করো হাতে হাতে ধরছে দেখে তো আনছি, তুমি বুঝো না আমি কিরম লোক, তোমার ভাই না আমি কিরম আলাপটা করলা তুমি।
ও বিচার আচার করতে করতে মেয়ে কি বলে,
আমি হাতে নাতে পাইছি সেরা সেরা হাতে হাতে করতেছে, এনতে আমি পাইছি আমি আনছি।
এটা একটা সুস্থ বিচার দরকার।
এক কাজ করুন, আমার কাছে তো বলে মাপ চাই মাপ চাই খালি মাপ চাই,
মানে এটা কি কিছু বলছে তোর কাছে? মেয়ে কি বলছে? মাপ চাইতেছে, কান্নাকাটি করতেছে।
কান্তি তো আছে।
আয় নিয়া মেয়েরে নিয়া, নিয়া মেয়েরে নিয়া,
আচ্ছা আমি নিয়ে আসতেছি। ও এই যে ভাই আনছি।
এই দাঁড়াও, তুমি এই গ্রাম অঞ্চলে এই আর মাঝে তুমি সিপা সুপা জঙ্গল মঙ্গলে ছেলে ছেলে মেয়ে ছেলের নিয়ে ঘুরো, এগুলো তো খারাপ, এগুলো তো ভালো না, এটা আমার এলাকার বদনাম।
ঠিক আছে বড় ভাইয়া, এরকম হবে না।
ভালো করার কথা বলো, এরকম হবে আরো?
না, এরকম আর হবে না।
তোমার কান্না, তুমি বলো না কান্নাকাটি করতেছ, ও আমার বলছে, তাই তোমার জন্য আমার একটা মায়া লাগলো। তোমার কিন্তু আমি কঠিন বিচার করতাম, আমি খুব শক্ত বিচার করতাম।
আমার হাতে যদি না পড়তো বড় ভাই তার কি অবস্থা হইতো তার?
কি অবস্থা রইতো আজকে আমার ভাইয়ের হাতে পড়ে তুমি আজকে মোটামুটি এ হচ্ছে, অন্য একটা খারাপ মানুষের হাতে পড়লে পরে কি অবস্থা হইতো? হ্যাঁ এরকম আর করবা কোন সময় মনে থাকবে?
না, আর করবো না। হ্যাঁ থাকবে।
এক কাজ করতে আগে আগে দিতে হবে, আসো ওদিকে যাও।
তো একা হাতে যা, যাও, আর কোন সময় করো না। হ্যাঁ তো কারবারটা কি কি একটা যন্ত্রণার ভিতরে পড়লাম। উফ।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব কি অবস্থা? হ্যাঁ একটা বিচার আচার করলাম তো। হ্যাঁ আসতেছি, আপনার পরিষদে আসতেছি চেয়ারম্যান সাহেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান, আসসালামু আলাইকুম। আয় আ পরিষদে যাইতে। কথা বলে যদি কথা না শুনস তাহলে আর কিভাবে হইব ক? হ্যাঁ বুঝস না কিছু? ওই যে আরেকটা যা ছিল ওইটা কই গেছে? কলা বাজ বলে পাঠাইলাম যে,
এটা তো কলা বাজবার গেছে,
তো হন হয়েছে না?
ও না তো দেই না।
আরামদাদা কি টাক টুক
টাটার টাকা চলে ফিরিয়েছে নাকি? তোরটা তো বেশি ভালো লাগে না, টাটার লাগে না।
আরামদাদা বদমাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো
হুম আম্মু তুমি কি অবস্থা, ভালো আছো?
আপনি বলছেন তাই আমি আস, আপনারা তো আমি আগেও জানাইছি। ও হচ্ছে এরকমই করতেছে, আমি ওর ভাত আর খামো না, আমি আমার মেয়ে নিয়ে চলে যাব।
তুমি তো ফোনে বলছো আমারে, আমি তো তারে বলছি ঠিক আছে, মানে ওই সারামদাদা তো আমার কাছে বলছিল যে না এরকম আর করবে না, এখন আবার এরকম শুরু করছে। হ্যাঁ এমন একটা নিষ্পাপ মাইয়া, কি সুন্দর মাইয়া, মাইয়ার দিকে তাকায় তো মানুষ ভালো হয়ে যেতে পারে।
ওরে আমি অনেক বুঝাইছি, ও বুঝে না, আমি ওর ভাত আর খামোই না।
আচ্ছা দাঁড়াও, আমি তার ব্যবস্থা নিতেছি। হ্যালো মামুন, এই কই তুই? আ তুই পাঁচ মিনিটের ভিতরে আমার না আমার বাসায় আ। পাঁচ মিনিটের ভিতরে আস। আচ্ছা আর কোনো কথা নেই, তাড়াতাড়ি আ। আসো। বিচার মনে করো আজকে করবো, ঠিক আছে? যা করতাছে বুঝছো, তুই কি কস?
হ্যাঁ
মানে আসতেছে, দাঁড়া আসো, ফোন দিছি তো আইসা পড়বো।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা পরে তোর? এই বেটা, তোরে যে আমি বললাম যে বৌমার সাথে কোনো ঝগড়াঝাটি কোনো কিছু করবি না, তুই আমার ওই দিন কি বললে যে মেম্বার সাহেব আমি এইগুলা ছেড়ে দিচ্ছি আর জীবনে এরকম করবো না। হ্যাঁ এখন কি শুনতেছি তোর বউ আমার কাছে বিচার নিয়ে আসলো কেন? তুই আবার শুরু করছস?
আপনার কাছে বিচার নিয়ে আইছে। আসলে মেম্বার সাহেব আমার কথাটা একটু শুনুন।
বল কি কথা বলবি বল।
ওই দিন আমার এক ফ্রেন্ডে ফোন দিছে, পরে আমি খাইতে বসছি, আমি ফোনটা কেটে দিছি।
হুম
কেটে দেওয়ার পরে কেন ফোন কাটলাম বলতেছে কোন মেয়ে ফোন দিছে।
মেয়েই তো ফোন দিছে, তুমি মিথ্যা কথা বলো কেন?
মেয়ে ফোন না দিলে ও মিথ্যা কথা বলতেছে?
আসলে মেম্বার সাহেব ওটা তো
এ বেটা তোর এই মাইয়াটারে দেখে কেউ কি তোর না?
তো ইয়ারে
হ্যাঁ
এটা মেম্বার সাহেব আমাদের ভিতরে।
না না না, আমি বুঝতেছি যেরকম তুই অনেক বেদব হয়ে গেছিস গা, তুই কোনো মান্য গণ্য তুই একবারই ভুলে গেছিস গা তুই। হ্যাঁ,
তাহলে আমি মোবাইল চালানি বাদ দিই।
মোবাইল আর মাসে চালাইতেছে না, মোবাইল আর মাসে চালাইতেছে না,
একটু পর পর মেয়ে মানুষ ফোন দেয়, একটু পর পর ফোন দেয়, আর বলে বন্ধু ফোন দিছে, এই জায়গায় যাইতেছি ওই জায়গায় যাইতেছি, যা যা মেয়েগুলো আড্ডা দেয়।
মিথ্যা বলতেছে? ছাতা পড়া মিথ্যা কথা বলতেছে। আর তোর বউ যাইতেছে গা, কি করবে?
যাইতেছে কই যাবে, আমাকে রেখে কই যাবে?
তোকে রেখে তুই এরকম করে যাবে না, তোর বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যেতেছে। আমি থামাইছি,
না না, এটা আপনি যেটা ভালো মনে করেন এটা করেন,
আমি ভালো করি করি মানে ভালো মনে করি মানে তুই কি আরো এরকম করবে? হ্যাঁ বেটা, কথা ভালো ভালোভাবে বল,
ঠিক আছে? আর এরকম হবে না।
অশোকের দিয়ে তাকায় কথা ক, ভালো আরো এরকম করবে?
না,
বৌমা তুমি এক কাজ করো, শেষবারের মতো এরে ক্ষমা করে দাও, ঠিক আছে? দেখো এখন থেকে ভালো হয়ে যাবো গা। দেখো তোমার একটা মাইয়া দেখো বড় হয়ে গেছে গা, তার মুখের দিকে তাকায়া বুঝছো এটা ইয়া করো।
ওর মুখের দিকে তাকায় এখনো আমি যাইনি।
এই এদিকে এদিকে, তুই তোর মাইয়ারে নিয়া তোর আরে নিয়া হেরা, হ্যাঁ শোন আমি কি বলি, আর যে কখন এরকম না, ঠিক আছে বৌমা? কথাটা রক্ষা করো এবারে শেষবারের মতো, তারপরে যে কি বিচার হইব আমি তোমার কথা দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাও গা তামু। হ্যাঁ,
আসি মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো।
বিচারটাতে ভালোই করলেন,
মানে ওইটা যাইলো না, ওইটা কি কলা বেচবার মরে গেল নাকি?
এটা তুলে ফিরিয়েছে মনে।
বুঝতে পারলাম না কিছু। চল যাই দেই গা গোটা ওরা কি অবস্থা। আ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখেছেন, এরকম যদি আরো নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভির পাশে থাকতে হবে এবং যেটা করতে হবে সেটা হলো লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে। আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।